Friends, আপনি কি আপনার ফেসবুক অ্যাপ্লিকেশনটিকে পিন বা প্যাটার্ন দিয়ে লক করতে চান? জানতে চান কিভাবে ফেসবুককে পিন বা প্যাটার্ন দিয়ে লক করতে হয়? তাহলে আজকের ভিডিওটি সম্পূর্ণ দেখুন। এই ভিডিওটি দেখে আপনি খুব সহজেই ফোনের সেটিংস থেকে আপনি ফেসবুক অ্যাপ্লিকেশনকে পিন বা প্যাটার্ন দিয়ে লক করে রাখতে পারবেন। তো এখন ফেসবুককে লক করার জন্য সবার প্রথমে আপনি ফোনের সেটিংসকে ওপেন করবেন। তার আগে আপনারা যদি আমাদের চ্যানেলে প্রথম হয়ে থাকেন তাহলে চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে পাশের বেল আইকনে ক্লিক করে অল নোটিফিকেশন অন করে দেবেন। আর ভিডিওটি ভালো লাগলে একটি লাইক করে দেবেন। আপনাদের এক লাইক আমাদের মোটিভেট করে পরবর্তী ভিডিও বানাতে, এবং এই ভিডিওটিকে আপনাদের বন্ধুদের সাথে হোয়াটসঅ্যাপ ফেসবুকে শেয়ার করে দেবেন যাতে তারাও তাদের ফেসবুক অ্যাপ্লিকেশনটিকে লক করে রাখতে পারে।
এখন বন্ধুরা
ফেসবুককে লক করার জন্য সবার প্রথমে আপনি সেটিংসকে ওপেন করুন। সেটিংসকে ওপেন করার পর এখন একটু নিচে আপনি এখানে দেখতে পাবেন পাসওয়ার্ড অ্যান্ড সিকিউরিটি। এখান থেকে আপনি পাসওয়ার্ড অ্যান্ড সিকিউরিটিতে ক্লিক করুন। তারপর এখান থেকে আপনারা নিচে দেখতে পাবেন প্রাইভেসি অ্যান্ড অ্যাপ এনক্রিপশন, তার উপরে ক্লিক করুন। এখন এখানে আপনি 6 ডিজিটের পিন অর্থাৎ 6 অঙ্কের পিন বানাতে পারবেন ফেসবুককে লক করার জন্য। আর যদি আপনি প্যাটার্ন লক বা 4 ডিজিট পিন রাখতে চান তাহলে আদার পাসওয়ার্ড টাইপসে ক্লিক করবেন। এখান থেকে আপনি 4 ডিজিট পিনও রাখতে পারবেন বা এখান থেকে প্যাটার্নও রাখতে পারবেন। প্যাটার্ন রাখতে চাইলে প্যাটার্ন এখানে দিয়ে দেবেন। এইভাবে আপনারা প্যাটার্ন দেবেন। প্যাটার্নটিকে দিয়ে দেওয়ার পর আবার প্যাটার্ন দিয়ে কনফার্ম করবেন। ঠিক এইভাবে যদি আপনি পিন রাখতে চান একবার পিন দেবেন, তারপর আবার পিন দেবেন, তারপর এই ধরনের ইন্টারফেস দেখতে পাবেন। এখন দেখুন এখানে দুইটা কোয়েশ্চেন রয়েছে, তার অ্যান্সার দিতে হবে আমাদের। যদি কখনো আমরা পাসওয়ার্ড ভুলে যাই তখন এই সিকিউরিটি কোয়েশ্চেন অ্যান্সার দিয়েও কিন্তু আমরা অ্যাপ্লিকেশনকে আনলক করতে পারবো। তার জন্য এখানে আমাদের অ্যান্সার দিয়ে দিতে হবে। আপনি যদি কোয়েশ্চেন পরে অ্যান্সার বুঝতে পারেন তাহলে অ্যান্সার দিয়ে দেবেন, না হলে দুই জায়গায় আপনি আপনার নাম লিখে দিবেন। তো এইভাবে আপনি দুই জায়গায় অ্যান্সার দিয়ে দিন। দিয়ে দেওয়ার পর নেক্সটের উপরে ক্লিক করুন। এখন এখান থেকে আপনি অ্যাড এ লেটারে ক্লিক করুন। ক্লিক করার পর আপনি দেখতে পাবেন অ্যাপ এনক্রিপশন, তার উপরে ক্লিক করুন। ক্লিক করার পর এখন এখান থেকে আপনি ফেসবুক অ্যাপ্লিকেশনকে খুঁজে বার করুন, যেহেতু আপনি ফেসবুককে লক করতে চান। তারপর ফেসবুকের পাশে এখানে ক্লিক করে দিলে কিন্তু আপনার ফেসবুক অ্যাপ্লিকেশন লক হয়ে যাবে। তো ভিডিও স্কিপ করবেন না। দেখুন বন্ধুরা, এখান থেকে আমরা সেটিংস থেকে ব্যাক হয়ে যখন ফেসবুককে ওপেন করব, এখন দেখতে পাচ্ছেন এই ধরনের লক কিন্তু আমাদের ফেসবুকে আসবে। তো এখন আমরা এখান থেকে এইভাবে আমাদের যে প্যাটার্ন তা দিয়ে দিলেই ফেসবুক আনলক হয়ে যাবে। তো যেহেতু কেউ প্যাটার্ন জানবে না, আমাদের ফেসবুককে কেউ ওপেন করতে পারবে না। তাহলে এইভাবেই কিন্তু খুব সহজে আপনি আপনার ফেসবুক অ্যাপ্লিকেশনকে পিন বা প্যাটার্ন দিয়ে লক করে রাখতে পারবেন।